এজাহার, চার্জশিটের কপি এবং ইন্টারপোলের একটা ফর্ম ফর্ম পূরণ করে যে আবেদন করতে।
দুদক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজিদ জয়ের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা সরকারে থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল আবাসন প্রকল্প থেকে ছয়টি প্লট অবৈধভাবে নিয়েছেন। এই অভিযোগ একটি গুরুতর দুর্নীতির ইঙ্গিত দেয়, যেখানে উচ্চ পর্যায়ে সরকারি কর্মকর্তারা ব্যক্তিগত স্বার্থ সরকারি সম্পদ দখল করেছেন। আইনি প্রক্রিয়ায় আদালত একত্রিশ জুলাই চার্জ গঠন করেছে এবং বিচার শুরু করার নির্দেশ দিয়েছে। যেহেতু আসামিরা বিদেশে অবস্থান করছেন, আদালত ইতিমধ্যে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং দেশে ফেরানোর জন্য ইন্টারপোলে রেড নোটিশ জারি করার প্রক্রিয়া শুরু হয়েছে। বিদেশে পালিয়ে থাকা আসামিদের দেশে ফিরিয়ে আনা এবং বিচারের মুখোমুখি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে সম্ভব। ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হলো সেই আন্তর্জাতিক সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। দুদকের পক্ষ থেকে পুলিশ মহাপরিদর্শককে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আসামিরা বিদেশে রয়েছেন এবং দেশে ফিরিয়ে আনার জন্য আদালতের গ্রেপ্তারি পরোয়ানা, অভিযোগপত্র এবং রেড নোটিশ ফর্ম সংযুক্ত করা হয়েছে। এই প্রক্রিয়া দেশের আইনি কাঠামোর আওতায় আন্তদেশীয় দণ্ডবিধি কার্যক্রমের অংশ। এই প্রক্রিয়া নিশ্চিত করে যে কেউই দেশের আইনের বাইরে থাকতে পারবে না এবং বিচার প্রক্রিয়া বাধাহীনভাবে চলতে পারবে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় দুদকের আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগের সঙ্গে যুক্ত রয়েছে কুড়িটি ব্যাংক অ্যাকাউন্টে নশো আটচল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন এবং প্রায় পনেরো কোটি টাকার অবৈধ সম্পদ। এছাড়া চট্টগ্রামের সাবেক সাংসদ সদস্য দিদারুল আলম ও তার স্ত্রী ইসমত আয়ের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করা হয়েছে। এই মামলাগুলো দণ্ডবিধি ও সম্পদ অপরাধ দমন আইন অনুযায়ী পরিচালিত হচ্ছে। দুদক ও আদালত কঠোর অবস্থান নিয়েছে এবং আইনগত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, যার মধ্যে রয়েছে চার্জ গঠন, বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা, বিদেশে অবস্থানরত আসামিদের দেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলের সাহায্য নেওয়া এবং বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। এগুলো দেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিষয়গুলিতে সঠিক প্রমাণ ও ন্যায় বিচার নিশ্চিত করা অপরিহার্য। একই সাথে রাজনৈতিক প্রভাব থেকে বিচারের স্বাধীনতা রক্ষা করা এবং মানবাধিকার রক্ষার দিকেও নজর দিতে হবে। এই মামলা ও তদন্তের ফলাফল বাংলাদেশের দুর্নীতি দমন ব্যবস্থার কার্যকারিতা এবং রাজনীতিবিদদের জন্য আইনের সমান প্রয়োগের পরিমাপক হিসেবে কাজ করবে।